আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মাছ নিয়ে ভিডিও করছি না, আর করছি হচ্ছে গাছ নিয়ে। তো এটা হচ্ছে বাগান বিলাসের ঢাল। দেখেন এই যে নিচে শিকড় দেখা যাচ্ছে, আর উপরে হচ্ছে নতুন শাখা গজাচ্ছে। তো এটা কিভাবে করছি এই বিস্তারিত নিয়ে কথা বলতেছি, আশা করি আপনারা উপকৃত হবেন। আহ কে কীরকম দৃষ্টিতে দেখছেন কমেন্টে জানাবেন। আমি হচ্ছে এই ডালগুলি এক ফুট পরিমাণ কেটে নিয়েছি। কেটে আমি ট্যাঙ্কের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, একদম পানির নিচে ফেলে দিয়েছিলাম। এক সপ্তাহ পর্যন্ত ছিল। এক সপ্তাহ পর হচ্ছে উঠিয়ে আবার শুকনা জায়গায় রেখেছি, ছায়াযুক্ত জায়গায়। এক সপ্তাহ পর আবার হচ্ছে ছোট একটা পাত্রে সাধারণ পানি দিছি, পানি দিয়ে রেখে দিছি, জাস্ট এতটুকুই। এখন মোটামুটি পনেরো দিনের ভিতরে টোটালি আমার প্রসেসটা শেষ হয়েছে এবং গাছে নতুন শাখা গজাচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। এইভাবে খুব সহজে আপনারা চারা করতে পারেন। এটা হচ্ছে আপনার গোলাপি কালার, যেটা এই গোলাপি কালারের আর কি বাগান বিলাস। আরো কয়েকটা কালার কালেকশন করবো ইনশাআল্লাহ।